আজকে আমরা একটা চমৎকার সুন্দর গ্রাম দেখতে যাচ্ছি, যেটা নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার ঠাকুরকোনা বাজার থেকে কিছুটা দক্ষিণে। যেটা গ্রামটার নাম হচ্ছে মনকাইন্দা। গ্রামটার নাম মনকাইন্দা হলেও ওখানে গেলে আপনার মন বরং ভালো হয়ে যাবে। গ্রামটাতে ভাটি এলাকার ছোঁয়া আছে। যারা ভাটি এলাকা না গিয়েই ভাটি এলাকার সৌন্দর্য উপভোগ করতে চান তারা এখানে আসতে পারেন মনকাইন্দা গ্রামে। এখানে মূলত বিলে ভরা গ্রামটা, আপনারা দেখতেই পাচ্ছেন কচুরিপানায় ভরপুর গ্রাম। এই বিলটাতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই গ্রামটা মাছের জন্য বিখ্যাত। যারা শহরে থাকেন, ভাটি এলাকা যাওয়া সমস্যা সিলেটের দিকে, যদি আপনারা সিলেটের দিকে না গিয়েই ভাটি এলাকা সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন মনকাইন্দা গ্রামে। আর আসাটাও খুব সোজা, নেত্রকোনা থেকে চলে আসবেন আপনারা ঠাকুরকোনা বাজার। ঠাকুরকোনা বাজার থেকে 20 মিনিট লাগবে এখানে আসতে, বাইকে করে বা মাইক্রোতে করে, অটোতে করে, যে যেভাবে চান আসতে পারেন। তো এখানে প্রচুর মাছ পাওয়া যায়। চাইলে আপনারা মাছ যখন মারে, মাছ মারার পরে মানে একদম তরতাজা ফ্রেশ মাছ আপনারা কিনে নিয়ে যেতে পারেন বাসায়। আর এই গ্রামটা মূলত মাছের জন্যই বিখ্যাত। আর যতদূর তাকাবেন শুধু সবুজ আর সবুজ সবুজ বিল আর মাছ ধরার বিভিন্ন সরঞ্জামাদি। এই যে দেখেন এখানে একটা লোক ওই যে মাছ ধরার জন্য বাইরে দিয়ে কি যেন একটা করে রেখেছে। এই পাশে একটা মানে খালের মতো আছে, এখানেও মাছ ধরার বিভিন্ন রকম এরকম বাঁশ দিয়ে কি কি যেন করা আছে। এই যে একটা ছোট্ট ব্রিজ, ব্রিজের এই পাশে হচ্ছে আবার মাছ ধরার অনেক কিছু, মানে মাছের জন্য এই গ্রামটা বলতে গেলে বিখ্যাত। যারা মাছ ধরতে চান, মানে অনেকে আছে না যে বড়শি দিয়ে মাছ ধরা, তারপর নৌকাতে করে মাছ ধরা উপভোগ করতে চান, তারা এখানে আসতে পারেন, এসে বড়শিতে করে মাছও মারতে পারেন। আর এখানে গ্রামের মানুষজনগুলো অনেক ভালো, অনেক ফ্র্যাঙ্কলি। আমি আসলে খুব এনজয় করেছি এখানে এসে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালার নেট দেওয়া ঘেরাও করা, এগুলো হচ্ছে মূলত পুকুর। এই পুকুরগুলোতে পার্সোনালি মাছ চাষ করা হয়, তো ওখান থেকে আপনারা মাছ কিনেও নিয়ে যেতে পারেন। আর নেটগুলো দেওয়া হয়েছে বর্ষাকালে যখন প্রচুর পরিমাণে পানি উপরের দিকে উঠে যায়, পুকুর ভরে যায়, তখন মাছগুলা এই পুকুর থেকে উঠে বিলে চলে যায়। এই জন্যে এই ব্লু কালার নেটের ব্যবস্থা করা হয়েছে।
আর এই গ্রামের অক্সিজেনটা এত ফ্রেশ, মানে নিঃশ্বাস নিলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। মানে এত সবুজের মাঝে স্নিগ্ধ বাতাসে আপনি হারিয়ে যাবেন। এই যে ছোট ডিঙি ডিঙি নৌকা, আমার ইচ্ছা করছে ডিঙি নৌকাতে চড়ি, কিন্তু ভয় লাগে, সাঁতার জানি না, যদি বিলের মধ্যে ডুবি উঠতে পারবো না। তবে এই গ্রামের একটু প্রবলেম হচ্ছে বর্ষাকালে রাস্তাটা একটু কাদা কাদা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কাদা, এই কাদা ছাড়া খুব একটা প্রবলেম নেই, ট্রান্সপোর্টও ভালো, আসতে বেশিক্ষণ লাগে না। আর এই গ্রামের রাস্তার পাশে ছোট ছোট দোকান আছে, মানে চা, তারপর পান, বিস্কিট, এগুলো আপনারা খেতে পারেন। এটাও একটা মজা আছে খাওয়ার। ওই যে দূরে কিছু লোকজন দেখতে পাচ্ছেন, এরা আসলে বাইক নিয়ে এসেছে, টুরিস্ট ঘুরতে এসেছে আমার মতো। আসলে আমি অনেক এনজয় করছি এই জায়গাটা। এখানে বিল যেহেতু, এখানে ভ্যারাইটিস রকম পাখিও আছে। এখন আসলে ভোর দুপুর তো, এই জন্য পাখিগুলো বের হচ্ছে না। বিকেল দিকে প্রচুর পাখিও থাকে এই বিলের উপরে, মাছ খাওয়ার জন্য পাখিরা আসে। মানে আসলে একটা দেখার মতো দৃশ্য। তো আমি বলবো আমার ফ্রেন্ডসরা যারা আছে, ভিডিওটা যারা দেখছেন, একবার হলেও এই গ্রামে যেন ঘুরে যান এসে। মানে সবুজ যদি কেউ উপভোগ করতে চায় তাহলে এখানে আসতে পারেন। তবে এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, একটা ছোট্ট ক্র্যাব। আমি যাচ্ছি ওইটার কাছে এখন।
Your skin, yeah, your skin and bones turn
আমি অনেকক্ষণ ধরে দেখছি একটা ছোট্ট কাকড়া কিলবিল করে করে যাচ্ছে। তো হেঁটে হেঁটে এটার কাছে আসলাম, এই দেখেন আমাকে দেখে ভয়ে পালাচ্ছে। এরকম এখানে অনেক ছোট ছোট মানে জলজ পোকামাকড় আছে, যেগুলো ওই যে সবুজ কচুরি পানিগুলোর ফাঁকে ফাঁকে ঘুরঘুর করছে। থাক, ওকে ওর মতো থাকতে দিই, আমি বরং চলে যাই, আমাকে ভয় পাচ্ছে কাঁকড়াটা। এরকম ছোট ছোট অনেক পোকামাকড় আছে।
You were all
তবে প্রচন্ড রোদ রোদে গরম লাগছে। আর আমি অনেক দূর হেঁটেছি, যত দূর হেঁটেছি শুধু এরকম সবুজ আর সবুজ আর সবুজ। তো আমার পক্ষে আসলে অতটা হাঁটা সম্ভব না। আমি এখন আমার ভাইয়ার বাইকে উঠবো, ভাইয়ার বাইকে উঠে বাইক থেকে ভিডিও করব, তখন ভিডিওটা একটু কাঁপবে, তাও ব্যাপার না।
Your skin,
আমি বাইকে করে আপনাদের এই গ্রামের রাস্তাটা আর গ্রামের একটু গ্রিন কতটা সেটা একটু দেখাই।
something beautiful. You You know I bleed myself dry.
আর যারা আমার চ্যানেলটা Subscribe করেননি তারা সাবস্ক্রাইব করবেন।
You know I bleed myself dry.
আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন।
Your skin, oh yeah, your skin and bones turn into something beautiful.
আল্লাহ হাফেজ।
You know I bleed myself dry. You know I bleed myself dry.
Just remember what I said. Just remember what I said. Just remember what I said. Don't forget to smell the flowers. Just remember what I said. I'm wrapped up in an autumn fall. Just remember what I said. I don't believe I can. Just remember what I said. Don't forget to smell the flowers.